আজ ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। তো সকাল সকাল আমি চলে গেছিলাম এক মাসিমার বাড়ি। তো মাসিমা দেখছি যে সকালবেলা দেখছি স্নান টান সেরে উনি পুজোর জোগাড় করতে বসে গেছেন। আমি গিয়ে দেখলাম, দেখো তোমরা, উনি খুব সুন্দরভাবেই পুজোর জোগাড়গুলো করছিলেন। আমি চুপচাপ বসে বসে দেখছিলাম, আমার তো ভালো লাগছিলো। তো কী সুন্দর গুছিয়েছে শুধু দেখো। এমনকি উনি, আমি বললাম যে মাসিমা আপনি একটু ডেকোরেশনের জন্য একটু লাইট দেখুন, তা উনি নিজেই দেখি বের করে লাইটটা এরকম জ্বালাতে শুরু করে দিয়েছে। তারপর এক এক করে উনি সমস্ত দেখছি পুজোর ফুল সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দেওয়া, নৈবেদ্য সাজানো, এমনকি সন্দেশ ফল খুব সুন্দর করে সাজিয়ে দিলেন। এবং তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা দেখো খুব সুন্দরভাবে উনি পুজোটা করেছিলেন। দেখো পুজো টুজো করার শেষে মাসিমা পাঁচালি পড়ছিলেন এবং আমরা বসে শুনছিলাম।
বিকাশ হইলে। মহানন্দ হৈমবতী প্রভু শুনি, কহ প্রভু কৃপা করে দাসীরে পরসাদ মনে হয় দেবপ্রিয় প্রাণপতি, তোমার নামের সংখ্যা শুনি বিশ্বপতি, আশিতোষ পরিতোষ হয় মহৎপতি, সে সাধক
উনি খুব সুন্দরভাবেই পাঁচালিটা পড়ছিলেন। দেখো খুব সুন্দর লাগছে, সুন্দরভাবে উনি পুজোটা করেছেন। তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। মাসিমার ঘরের ঠাকুরগুলো বেশ সুন্দর। দেখো কি সুন্দর ছোট্ট জায়গার মধ্যে ডেকোরেশন করা, মা দুর্গা, বজরংবলী, রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ সমস্ত ঠাকুরই ছিল। বেশ সুন্দর।